Hi guys,
তোমরা সবাই কেমন আছো? আশা করি আমরাও সন্ধ্যা সন্ধ্যা সকাল সকাল তাড়াতাড়ি চলে এসেছি, মানে আপলোড তো সন্ধ্যাবেলা হবে, সকাল সকাল দেখছি যে
অনেক ভালো আছো। আমি শুনলাম সন্ধ্যা সন্ধ্যা,
তো সন্ধ্যা সন্ধ্যা বান্ধবী বলে কথা আমাদের নাম উচ্চারণ করতে পারবো না।
সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে হবে, সন্ধ্যাবেলা শুভ সন্ধ্যাতে চলে আসলাম।
সন্ধ্যা অবশ্য আমাদের একটা বান্ধবীর নাম, সেজন্য ডবল করে বললাম সন্ধ্যা সন্ধ্যা।
আর শুভ রাত্রিতে আমরা চলে এসেছি আজকের ভিডিও নিয়ে, এবং ভিডিওটি দেখবো, প্রচুর হাসির ভিডিও দেখতে চলেছি। এবং আজকের ভিডিও টাইটেলটি হলো অস্থির বাঙালি, যেখানে দেখতে চলেছে 144 পার্ট এবং প্রচুর funny video তো হতে চলেছে এবং প্রচুর ফানি। আর ভিডিওটি দেখবো, আর মেইন ভিডিও
পুরো পেটে ব্যথা করা হাসি
একদম। আর মেইন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখানে তোমরা চেক আউট করতে পারো।
আমার প্রবলেম হচ্ছে এইটাই যে আমি কথা শুরু করার আগেই হাসি, শুরু করার পরেও হাসি, বিশেষ করে ভিডিও দেখে হাসি না।
হ্যাঁ, আমার কথা বলার ভিতরেও কথা বলে দেয়। আমি একটা কথা বলছি যে, তো চলো গাইস আজকে ভিডিওটি দেখবো।
আবার সবাই আমার সত্যি আমার ভালো লাগে, সবাই কমেন্ট করে যে পূজার হাসিটা ভালো লাগে, মানে আমার হাসতে আরো বাধ্য করে দেয় এরা।
ও মানে কি বলবো, ভালো কথা, আমি একটা কথা বলছি, তার মধ্যে আঙুল দেওয়ার কি দরকার গাইস বলো?
আঙুল দিচ্ছি না, আমি মুখে কথা বলছি।
তুই কথা বল, আমি একটা কথা বলছি, পয়েন্টটা তো শেষ করি। তো আমি বল
কথার মধ্যে কথা বলবো, কথার মধ্যে কথা হবে
না। আমি এটা তো বলছি যে গাইস আজকে ভিডিওটি দেখবো এবং ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিয়েছি মেইন ভিডিও, ওখানে আমার ফিনিশ করতেই দিচ্ছে না। বা একটা বললাম গাইস সাবস্ক্রাইবে বলার আগেও কথা জড়িয়ে দেয়, ওইভাবে হয়। তো গাইস
ট্যালেন্ট, এটা ট্যালেন্ট,
মানে আমার কথা কোনো মূল্যই নেই এই কন্টেন্টের মধ্যে। হ্যাঁ, তো গাইস ভিডিওটি দেখবো আর সাবস্ক্রাইব করে দিও, মানে আমার আর কথা বেরোচ্ছে না, এই মানসিকতা খারাপ হয়ে গেছে পুরো একদম।
তোর মূল্য দিলাম তো,
সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেল যদি নিয়ে হয়ে থাকো, আর বেল আইকনটি অল করে দিও। ভাল লাগছে না গাইস, আর কিছু বলবো না। তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
রুদায়না।
তোমার জন্ম কোথায়?
এখানে।
ওকে, বাংলা কতটুকু জানো?
অনেক।
অনেক। বাবার নাম কি?
ফয়সাল।
ফয়সাল সাহেবের মেয়ে। আর এটা কে? তোমার নাম কি?
আমি ওর মা।
ফয়সাল সাহেবের বউ।
ওরা দুটাই শিশু বাচ্চা, মা এবং মেয়ে, মনে হয় যেন দুটো বোন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, কোথায় মা? ও মাই গড,
এরকম লাগবে।
ফয়সাল ভাই আপনি জিতছেন, সন্দেহ নাই।
আমি ভাবছি বোন হয়তো।
বুড়া বয়সে আইসাও এখনো নতুনের ফ্লেভার নিতেছেন,
মানে যেসে প্রেম করবে।
না কে চাতে হো।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগত। আজকের পর্বটা হবে বরাবরের মতোই অনেক বেশি মজার, তাহলে চলুন শুরু করা যাক।
একদম।
21শে ফেব্রুয়ারি কি দিবস?
স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত সালে?
কি অবস্থা, বাঙালি এসব বলতে পারছে না।
কি দিবস? অনেক দিবস, ভালোবাসা দিবস।
ঠিক বলেছি।
কি অবস্থা, বাঙালি হয়ে লজ্জা হওয়া উচিত।
দিবস যাই হোক না কেন, কাপলদের এত সরাসরি দেখা এখন সবই ভালোবাসা আমার মনে হয়।
ঠিক, মানে
বাই the way, একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে এতটুকু নলেজ না থাকাটা বড়ই লজ্জাজনক।
কেলো করেছে?
ভালোবাসা ছিল নষ্ট করে দিল।
এই ক্যামেরাম্যান কেন গেলে তো বন্ধু?
এটা কোনো কথা? ওরা এত সুন্দরভাবে রোমান্টিক সেখানে গিয়ে বাহাত দিতে হবে।
রোমান্টিক হচ্ছে, তুমি কেন হচ্ছে এগুলো?
কমন সেন্স বলতে নেই
মানে মজা নেওয়ার জন্য
চোখ বন্ধ করলে যদি 1 মাইল দেখা যায়, তাহলে দুই চোখ বন্ধ করলে কত মাইল দেখা যাবে?
দেখা যাবে এক চোখ বন্ধ করলে 1 মাইল দেখা যাবে, দুই চোখ বন্ধ করলে 2 মাইল দেখা যাবে।
5।
এই তো মেন, এই তো মেন, এই তো মেন, বাহ।
এক চোখ বন্ধ করলে 1 মাইল দেখতে পাই, আর দুই চোখ বন্ধ করলে 2 মাইল দেখতে পাই। স্যালুট দিদি, এক কথায় অসাধারণ।
মানে এইদিকে হাফ, এইদিকে হাফ।
প্রশ্ন ঠিকভাবে না শুই না উত্তর নিয়ে লাফাইলে এমনই হয়।
হ্যাঁ।
Conversation between shopkeeper and customer.
তার আগে উনাকে বলি, আপনি কি ফুচকা খাবেন?
আমি ব্লু নিব।
ব্লু নেবেন? কিনবেন?
হ্যাঁ কিনবো।
180 টাকা।
100 টাকা।
190 টাকা।
150 টাকা।
200 টাকা।
150 টাকাই ফিক্স।
আচ্ছা 150।
কি বোকা এ।
ও হ্যাঁ, এখানে বলে নেই, ব্লুর অরিজিনাল প্রাইস হচ্ছে 60 টাকা। আর রাফসান ভাইয়ের পুরো বিষয়টা নিউ মার্কেটের দোকানদারদের সাথে মিলা গেল। 2 টাকার জিনিস 10 টাকা বিক্রি করেও বলবে অনেক লস হয়ে গেল।
সেটাই।
তোমাকেই দিলাম।
এই যে সিঙ্গেল পোলাপান।
প্রেমিকার দুই গালে।
উফ, আমরাও আছি তোমাদের সঙ্গে বন্ধু।
আর এই হচ্ছে কিছু ইমানদার বান্দা, ওদের দেখা সেই পুরোনো দিনের শিয়ালের গল্পটা মনে পড়ে গেল।
না না, ওটা চিরকুমার।
আঙুল ফল না পেয়ে ত্বক।
তুই দেখিসই না কোনো যাই।
ছিল আমার ফেভারিট ব্র্যান্ড। আমার বেঁচে থাকার প্রার্থনাতে বিদ্ধ হতে চাই তোমার সাথে।
সত্যি সত্যি
সত্যি তাই।
নেন গানের ইজ্জত মারা সারা। তবে ওর গান শুনে না মনে পড়ে গেল সেই পুরোনো দিনের নষ্ট রেডিওর সাউন্ডের কথা, অনেকটা মিল আছে তাই না?
একদম।
কি কয় এটা? বসে হচ্ছে
এটা কি বলতো? কি বলতো নায়ক এটা?
হ্যাঁ ফিরদোস। জানিস তুই?
আমাদের এদিকে
এটা কে?
ছেড়ে দিচ্ছি।
নায়কটাকে বললো কি? বললো না মেয়েটা কি সেটা বলতে পারলো না।
হ্যাঁ এইবার ঠিক আছে, একদম পারফেক্ট।
একদম
কি অবস্থা। সমাজ গয়া মে সমাজ গয়া বন্ধু।
আসলে সবাই ভালো হলেও এই রিপোর্টার আর ক্যামেরাম্যান গুলো কখনই ভালো হবে না।
কাফি है ভাই।
আপনি এই জনপ্রিয়তাটাকে কিভাবে দেখেন?
অনেক ভালো লাগে, অনেক এনজয় করি। দেখি কিভাবে পজিটিভলি দেখি। রাস্তাঘাটে যখন বের হই তখন মানুষ কাছে আসে, প্রশংসা করে,
গালাগালিও তো করে।
হ্যাঁ
গালাগালিও তো করে।
আসলে ভাই মানুষকে জায়গা মতো ভরে দেওয়ার জন্য শাহরিয়ার নাজিম জয় ভাইয়ের কোনো বিকল্প নাই। যখন আমার কোনো রিলেটিভ জিজ্ঞেস করে ভবিষ্যতে কি করবা, কি হতে চাও, তখন আমি
তুমি কি হতে চাও?
আমি কিছু হতে চাই না।
আমিও।
সত্যি
গাড়িটা বাতাসে চলে।
হ্যাঁ।
মানে বিকল্প জ্বালানি।
হ্যাঁ, না গাড়ি গাড়ি বিকল্প, মানে পেট্রোল ডিজেল ছাড়া গাড়ি চলবে। যে ডিভাইসটা হচ্ছে এয়ার কার।
মেয়েরাই পাবে।
এয়ার কার।
আমরা পাবলিক ছেলেরা।
এখানে যাত্রীদের বসার জন্য আসনের ব্যবস্থা থাকবে, আর এখানে আসনের ব্যবস্থা থাকবে, এই সাইডে আসনের ব্যবস্থা থাকবে।
মানে বেলুন ফুলিয়ে বেড়াবে।
এটা যদি আমরা গাড়ি আকারে করি সেখানে বেঞ্চ সিস্টেম থাকবে।
স্মার্ট বাংলাদেশ করতে এমন স্মার্ট গাড়ির কোনো বিকল্প নাই। তবে আমি চিন্তা করতেছি এই বেলুনটা ফুলাবে কি মুখ দিয়া নাকি পিছন দিয়ে?
সবাই মিলে ফুলবে।
আমি কি ওদের স্কুলের ছাত্রী? আমি তাহলে নতুন ছাত্রী, অতিথির মতো। আমাকে আমার সাথে কি ওই ব্যবহারটা করতে পারে?
হ্যাঁ,
দে খাতা দে, এখনই দিবি, এক সেকেন্ড সময় দিবি না। দে খাতা এমনি করে।
সত্যি তো তাই কেন করছো তোমরা? হ্যাঁ, মেয়েটা অন্য স্কুলে গেছে।
হ্যাঁ ঠিক, পরীক্ষার হলে খাতা নিয়ে ম্যামরা এমনই করে। তবে আমার মনে হয় ওর সাথে একটু বেশি বেশি হয়ে গেছে, কিন্তু ব্যাপার বড় হইয়া টিচার হয়ে এর রিভেঞ্জ নিবি তাহলেই হবে।
বুঝতে পারিস কি বলেছে
বুঝতে পারি না, তুই তো সব বুঝিস।
পরে তোর সাথে
টাইমে আমি এরকম বহু ভুয়া পেনাল্টিতে গোল করছি। আমি জানি যে টাচ হয় নাই, তাও আমি ডাইভ দিছি, পেনাল্টি পাইছি, সে পেনাল্টিতে গোল করছি, সু করে সেলিব্রেট করছি। কিন্তু সৌদিতে আসার পর বুকে একটা বল পাইছি। ইসলামকে জানার পর আমার মনে হয়েছে যে এগুলো ঠিক না। তাই এখন কোনো ভুল পেনাল্টি হলে আমি নিজে গিয়ে বলি যে এটা পেনাল্টি না। কি হবে এসব করে? উপরে আল্লাহ বসে আছেন, উনি সব দেখছেন, ওনার কাছে সব হিসাব হবে।
কথাগুলো যা দিয়েছে।
বাঙালি বলে কথা সব জায়গায় সেরা, অনলি আকাম করাতে। তবে এই মিমস এডিটরকে কেউ খুঁজে বের করতে পারেন? আমি ওরে নোবেল ছুঁড়ে মারতে চাই।
হায় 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 কপাল ভগবান।
শাড়িতে নারী সুন্দর, আর লাল শাড়িতে একটু বেশি সুন্দর।
এই কমেন্ট আমাকে করেছে ইনস্টাগ্রামে অনেকে।
তোরা শালারা খুব জাউরা, তোরা কি করছিলি? ওই ক্লাসগুলো ছিল বোর্ডে, হারামজাদারা বোর্ডে ক্লাস কি খারাপ হবে? তোরা যে এত বড় মানে বায়াসড, মানে মাদার কিছু না, এত বেশি বায়াসড যে অন্যরকম পাঠশালা যখন হোয়াইট বোর্ডে ক্লাস নেয়, ভাই সেরা, ভাই গোট, ভাই এই, ও মাই গড ভাই, আমরা হোয়াইট বোর্ডে ক্লাস নিলাম, ভাই জঘন্য ভাই, এজ কোস্ত ছি ছি ছি, এরা হোয়াইট বোর্ডে ক্লাস নেয়, এরা কেমন বায়াসটা লাভবে? তোদের কারণে ক্লাস রিমুভ করা হয়েছে। ডিজিটাল বোর্ড চেয়েছো, ডিজিটাল বোর্ড ভরে দিব তোমাদেরকে।
এই হচ্ছে বাংলাদেশের একমাত্র টিচার যার ক্লাস করার জন্য আগামীতে হয়তো বড়দের ওয়েবসাইটে যেতে হবে। বাই the way, Anas ভাইয়ের স্টুডেন্ট আছেন নাকি কেউ? থাকলে কমেন্টে হাত তুলতে পারেন।
লিয়ে ওয়াও।
কি অবস্থা?
স্টেজে দেখবো না আশিক মনে হয় ওর।
এ কি অবস্থা দেখলি দেখলি দেখলি,
চুমু দিছে।
ইচ্ছে করলো হয়তো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর এগুলার দেখছেন, মাইয়া মানুষ দেখলে আউট অফ কন্ট্রোল হয়ে যায়।
আমার মনে হলো।
আচ্ছা, ওই কি কোনোভাবে জায়েদ খানের ছোট ভাই হবে নাকি?
বাঁদরের গাছে লাগে।
না মানে আমার তো দেখে তাই মনে হলো, মানে ডিগবাজি দেখে।
ডিগবাজি দেখে মনে হলো।
ও হ্যাঁ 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 হ্যাঁ, জায়েদ খান। ভালোবাসার গিন্নিকে ডাকছে, হায় হায়। ভালোবাসা মানুষ এমন একটা জিনিস সেটাকে
বৃদ্ধ হওয়ার পরে ভুলে যায় নাই, কবরের পাশে গিয়ে দোয়া করে।
একদম।
আর এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা, যেটা এখনকার জেনারেশনে একদমই দেখা যায় না।
পাওয়া যাবে না। কি ভালোবাসা,
যে হারায় সেই হারায়। তো গাইজ ভিডিওটি দেখলাম, ভিডিওটি খুবই সুন্দর এবং সত্যি লাস্ট ফিনিশিংয়ে যে অস্থির বাঙালির পার্টগুলো না সত্যি খুব সুন্দর লাগে, কারণ অজানা কিছু দুঃখের কাহিনী না মনটাকে যেন হাসছিলাম এক মুহূর্তে, এক মুহূর্তে যেন নিজেকে নিস্তব্ধ করে দিল। মানে সত্যি ভালোবাসার একটা মানুষ না যে কবরের সামনে যে তিনি দোয়া করছেন, তার ভালোবাসার মানুষের কথা মনে পড়ছে, সত্যি যে ইমোশনটা না সেটা আমরা হয়তো তেমনভাবে ফিল করতে পারবো না, কিন্তু যাদের চলে গেছে না তারা হয়তো ভালোভাবে ফিল করতে পারবে, কারণ সে কিছু স্মৃতি তাকে কারণ তাকে সেই স্মৃতিগুলো কান্দাচ্ছে, তল মানে ভিতর দিয়ে জ্বালিয়ে ফেলছে।
কতটা দুঃখ নিয়ে বেঁচে আছে।
সত্যি খুব খারাপ লাগে একটা প্রেমিক প্রেমিকার যে ইমোশন না, হয়তো অনেকে বলবে যে এই জেনারেশন এসব ফালতু জিনিস হ্যান ত্যান, এগুলো মানুষ সেই ভালোবাসা নেই আগের মতন, অবশ্যই আছে কিন্তু দেখা যায় না সহজে, আর তারা দেখাবে কোথায়, দেখানোর জায়গা নেই। আর যারা দেখায় তারা হচ্ছে ফেমাস হওয়ার জন্য করে, আর যারা সত্যি প্রকৃত ভালোবাসে তাদের ভিডিও তোমরা খুঁজে কোনো দিন পাবে না, কারণ তারা সোশ্যাল মিডিয়া দেখানোর জন্য তাকে ভালোবাসেনি, কারণ এমনভাবে ভালোবেসেছে যে সেটা আমরা হয়তো দেখতে পাবো না। অনেক প্রেমিকা আছে, বেশি বলে ফেলছি ইমোশনালি। তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, এবং সত্যি ভিডিওটিগুলো খুবই সুন্দর ছিল, কি বলিস?
একদম।
গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাও অবশ্যই কমেন্ট ভিডিওতে কমেন্ট করে দিও। তাহলে নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে।
Bye bye.
Take care.